কবিতাটি থেকে চন্দ্রবিন্দুযুক্ত শব্দগুলো বাছাই করে নিচে লিখি। এখানে শব্দগুলো লিখতে বলতেছে। তোমাদের সুবিধার্থে এখানে এই শব্দগুলো লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও। এরপর পাঁচ নম্বর এখানে আছে কবিতাটি না দেখে বলি ও লিখি, অর্থাৎ আমরা যে হাসি নামে কবিতাটি পড়ছি ওটি বলতে বলতেছে এবং লিখতে বলতেছে। ছয় নম্বর আছে এখানে উত্তর বলি ও লিখি। এখানে কতগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর বলতে বলতেছে এবং লিখতে বলতেছে। ক নম্বর প্রশ্নটা আছে দেখো, কাজল বিলে কে হাসে? এর উত্তর হবে কাজল বিলে শাপলা হাসে। এরপর খ নম্বর আছে এখানে কার হাসি দেখে পিলে চমকে যায়? এর উত্তর হবে বোয়াল মাছের হাসি দেখে পিলে চমকে যায়। গ নম্বর আছে পেঁচার মুখে হাসি পায় কেন? গুমডা মুখদের দেখে পেঁচার মুখে হাসি পায়। এরপর ঘ নম্বর আছে কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়? নানা রকম হাসি দেখেও যারা গুমডা মুখে থাকে তাদের দেখে পেঁচার মুখে হাসি পায়। এরপর এখানে আছে ও নম্বরে কলসে মাছের হাসি দেখে কে হাসে? এর উত্তর হবে কলসে মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। এরপর সাত নম্বর আছে এখানে দেখো পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম লিখি। তোমাদের সুবিধার্থে এখানে এগুলো নাম লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। এরপর আট নম্বর আছে এখানে ছবি দেখে বাক্য বলি ও লিখি। আমাদেরকে এখানে কতগুলো বাক্য লিখতে বলছে ছবি দেখে দেখে, এগুলো তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও।